এই ব্যথা কি তোমার অনুগত?
নতুন গান নিয়ে আবারও শ্রোতাদের সামনে হাজির হয়েছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী বাপ্পা মজুমদার। তার নতুন গানটির শিরোনাম এই ব্যথা। গানটির কথা লিখেছেন মাহি ফ্লোরা, সুর করেছেন এহসান রাহি এবং সঙ্গীতায়োজন করেছেন আমজাদ হোসেন। ভিডিও নির্মাণ করেছেন শুভব্রত সরকার। গানটি প্রকাশ করেছে ধ্রুব মিউজিক স্টেশন।
সমুদ্র ছুঁয়ে সে গলে পড়া।
সম্প্রতি রাজধানীর ধ্রুব মিউজিক স্টেশনে আয়োজন করা হয় গানটির জাঁকজমকপূর্ণ প্রকাশনা অনুষ্ঠান। সেখানে বাপ্পা মজুমদারের পাশাপাশি উপস্থিত ছিলেন সঙ্গীতাঙ্গনের একাধিক পরিচিত মুখ। অনুষ্ঠানে তরুণ মুন্সী, জুয়েল মোর্শেদ, লুৎফর হাসান ও কিশোর দাস সহ আরও অনেকেই অংশ নেন। পুরো আয়োজনটি ছিল উৎসবমুখর ও প্রাণবন্ত।
এই ব্যথা কি তোমার হৃদয় খোঁজে?
নতুন গানটি প্রসঙ্গে বাপ্পা মজুমদার বলেন, অনেকদিন পর এমন সুন্দর একটি আয়োজনের মাধ্যমে গান প্রকাশ করতে পেরে তিনি ভীষণ আনন্দিত। তার ভাষ্য, গানটির সঙ্গে যুক্ত প্রত্যেকেই আন্তরিকভাবে কাজ করেছেন, যা চূড়ান্ত ফলাফলে স্পষ্ট। তিনি আরও জানান, গানটি প্রকাশের দিনটি তার বড় মেয়ের জন্মদিন হওয়ায় বিষয়টি তার কাছে আলাদা আবেগের। বিশেষ এই দিনে নতুন গান মুক্তি পাওয়ায় তিনি গভীরভাবে আপ্লুত। গানটির ভিডিও প্রসঙ্গে বাপ্পা মজুমদার বলেন, ভিডিওটি দেশের সঙ্গীতাঙ্গনে একেবারেই নতুন ধরনের একটি কাজ। তিনি বিশ্বাস করেন, ভিন্নধর্মী এই উপস্থাপন শ্রোতা ও দর্শকদের ভালো লাগবে। বাপ্পা মজুমদার সাধারণত নিজের ইউটিউব চ্যানেলে গান প্রকাশ করলেও এবার তিনি অন্যের কথা ও সুরে গান গেয়েছেন। বর্তমানে গানটি ধ্রুব মিউজিক স্টেশনের ইউটিউব চ্যানেল সহ দেশি ও আন্তর্জাতিক সব মিউজিক স্ট্রিমিং প্ল্যাটফর্মে শোনা যাচ্ছে।